হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আগের শর্টসে তো দেখালাম জাখু টেম্পল দর্শন করতে গেছিলাম রোপওয়েতে করে, আর এবার রোপওয়ে থেকে ফিরে আসার পরে নিচে একটু ছবি ভিডিও তুলে চললাম আবার সিমলার আরেক বিখ্যাত মন্দিরের উদ্দেশ্যে, তা হলো সিমলা কালীবাড়ি। আর সিমলা কালীবাড়ির রাস্তাটা এতটাই চড়াই ছিল যে উঠতে উঠতে অনেকটা সময় লেগে গেছিল। আর মন্দিরে প্রবেশ করেই মুগ্ধ হলাম এত সুন্দর একটা পরিবেশ দেখে। প্রথমত পাহাড় আর তার উপরে এত উঁচুতে একটা মন্দির। মায়ের দর্শন করাতে পারলাম না, কারণ ভেতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ, তাই বাইরে থেকেই দেখালাম প্রাকৃতিক পরিবেশটাকে। আর আমরা ঠিক সূর্য ডোবার কিছুক্ষণ আগেই গেছিলাম, তাই এখান থেকে সূর্য ডোবার মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর কালীবাড়ি থেকে নেমে এসে চলে আসে ম্যাল রোডে, আর ম্যাল রোডে এসে আরও ভালো করে এখানে সবাই মিলে সূর্যাস্ত দেখতে পাই। তারপরে আমরা হোটেলে ফিরে যাই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।